হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আরও একটি নতুন মিনি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ব্লগের মধ্যে আমরা আমাদের যেই বাড়ির আশেপাশে কিংবা গ্রামের মধ্যে যে দৃশ্যগুলো আছে সেগুলো নিয়ে আমি আপনাদের সামনে ছোট্ট একটা ক্লিপ আকারে নিয়ে এসেছি কিংবা নিয়ে আসবো। তো দেখেন এই গাছ এইখানে অযত্ন পড়ে আছে, নিজে নিজে বাড়তেছে। তো গাছের মধ্যেই এখানে আমরা বলি উই পোকা, উলি পোকা, উলি বলা হয়। গাছের মধ্যে উলি পোকা বাসা বাঁধতেছে। কতটা অযত্নে কতটা অবহেলা থাকলে গাছের মধ্যে অবস্থা হয়ে যেতে পারে। দেখেন গাছের মধ্যে একদম মাটি দিয়ে একদম ভরে ফেলেছে। এই নিচে ছিল, নিচের গুলো পরিষ্কার করা হয়েছে, এদিকে যাওয়া হয়। তো ভাই জিনিসের যত্ন নিতে হয়, যত্ন না নিলে জিনিসটা এরকমই অবস্থা হয়ে যায়। গাছটা কত সুন্দর আসলে, গাছটা ফলও দেয় না, আমও ধরে না, হয়তো বা ধরবে কিভাবে, পরিমাণ মতো যে পুষ্টিকর জিনিস আছে সেগুলা না পেলে কিভাবে, তাই অবস্থা। এখন তাই ভয় পেয়ে গেছিলাম, ভাবছিলাম সাপ ঝুলে আছে। এই যে এটা লতা, লতা। তো এইটা হচ্ছে আমাদের ক্ষেত, এটা এখানে সব দেখানোর জন্য। এইখানে সবটা এখন আহ পতিত আছে। পতিত বলতে যদি জমিন খালি থাকায় কোনো কিছু চাষ করা না হয়, একদমই যেভাবে আছে সেভাবে থাকে, তখন সেটাকে আমরা বলি বলা হয় পতিত, মানে পতিত পড়ে আছে জমিনটা। আবার দেখেন এই পাশে আমাদের কাকার যে জায়গাটুকু আছে, এখানে আবার এখানে আবার লাউ চাষ করা হয়েছে। তো থাম্বনেলের জন্য একটা পিক দিলাম আর কি, থাম্বনেল তো দিতে হবে। মোটামুটি লাউ আসতেছে, কিন্তু বেশ কিছু গাছ দেখা যাইতেছে যে জ্বলে যাইতেছে, মারা যাচ্ছে, এরকম শুকনো হয়ে যাইতেছে। এই শুকনো হওয়ার কারণটা আমি বা কেউ বুঝতে পারতেছে না। হুট করে নতুন একটা ভাইরাস দেখা দিচ্ছে, যার কারণে এই অবস্থা। এই যে মাশাআল্লাহ লাউ ধরতেছে, এই যে ছোট ছোট করা, তারপর এই পলির ভিতরে আছে, এখানে আছে, এখানে আছে। এগুলা ডাইকা দেওয়া হয়েছে যাতে করে কুয়াশাটা যা আছে কুয়াশাটা কম পড়ে লাউয়ের মধ্যে, কারণ এগুলো তো কচি কচি একদম ছোট ছোট। দেখা গেছে যে এগুলোর মধ্যে কুয়াশা পড়লে এগুলা ঝলসে যায়, ঝলসে যায় কিংবা নষ্ট হয়ে যায়। তো নষ্ট হয়ে যাওয়ার থেকে বাঁচানোর জন্য এগুলোর মধ্যে পলিথিন দেওয়া হয়েছে, কিন্তু তারপরে দেখা যাইতেছে এখানে আরেকটা সমস্যা হইতেছে, পলিথিনের মুখগুলো ভালো করে না বাঁধার কারণে কিংবা একদম ছোট করে বাঁধলে এটার ভিতরে পানি জমে যাই যাইতেছে, পানি জমা লাউটা উল্টা বাঁচার বদলে সংক্রমিত হইতেছে। এই দেখেন, এই লাউটা আমি দেখাই, নিচে কিন্তু পানি জমে গেছে। এটা পানি জমা উল্টা কিন্তু সংক্রমিত হচ্ছে। ওকে বাঁচানোর জন্য পলিথিনের ভিতরে ভরা হয়েছিল, কিন্তু কি হচ্ছে, এতে বিপরীত হচ্ছে, এটা সেফ থাকতেছে না, উল্টা নষ্ট হচ্ছে। ওইখানে কাকাতো ভাই, ও সরি কাকাতো ভাই না, এমনি বাইশটা, এটা বাইশটা হয় আর কি, হ্যাঁ ভাই ছেলে কান্না করতেছে, ওই বাড়িতে গেছিল হয়তো বা খেলার জন্য, তা বড় ভাই নিয়ে যেতেছে বাসায়। তো একসময় আমারও প্রচুর খেলছে। এদিকে ফল করা হয়েছে, মনে হয় লাউ লাগানো হবে, এইগুলা ছোট ছোট করে কোবানো হয়েছে। এই দেখেন এখানে হচ্ছে লাউ কিংবা শিম, সিজন তো শেষ হয়তো বা তারপরে হয়তো বা লাগানো হবে। তো বন্ধুরা যাই হোক না কেন, আজকে এই ভিডিওটি থাকতে এই পর্যন্তই। দেখা হবে আপনার সাথে আবারও পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।